হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to Rich Blogging. চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। এই গরমে অনেক চেষ্টা করলাম নিজেকে লুকিয়ে রাখার, কিন্তু আর পারলাম না। তাই চলে আসলাম ডিপটি কলে গোসল করার জন্য। প্রচণ্ড রোদে সব কিছু শুকিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি গন্তব্যের দিকে। আমাদের পরিবেশটা সুন্দর, বাট প্রচণ্ড রোদ। দেখতে পাচ্ছেন ক্যানেল, এই ক্যানেল দিয়েই মূলত জমিতে সেচ দেওয়া হয়। এছাড়া ধানের ক্ষেত সব কিছুই অনেক সুন্দর লাগছে। গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম ডিপটি কলে। এসে দেখি কারেন্ট নেই, সবাই বসে ওয়েট করতেছে।
প্যাকেজ দেখাই গুগল ফটোর মধ্যে 3 মাসের জন্য 1000 টাকা। 3 মাসের জন্য।
দেড় ঘন্টা ওয়েট করার পর অবশেষে চাচা আসলো, যিনি ডিপটি কলের সুইচটি ওপেন করবেন এবং আমরা গোসল করব।
সাকিব, ডুব মারো।
সো গাইজ, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং Like share subscribe করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ।